আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। চলে আসলাম দুইটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি দুইটা কি করব, এটা আপনাদের সাথে রেসিপি দুইটা শেয়ার করব। এই যে এখানে নিচ্ছি সাজনা, সাজনাগুলি সুন্দর করে কেটে নিচ্ছি। এই সাজনা সরিষা বাটা দিয়ে সাজনা বটি করব। আর এই সাজনাটা আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ, বিশেষ করে আমার অনেক পছন্দ। যে আমারে যদি বলে যে ভাত ছাড়া এমনি খাইতে হইব, আমি অনেকগুলি খাইতে পারি, যেটা সত্যি কথা। এই যে সরিষা নিছি, সরিষাটা ধুয়ে জালিতে করে নিয়ে আসছি। এই সরিষাটা চৈতা সরিষা, এই চৈতা সরিষাটা দিয়েই সবচেয়ে ভালো লাগে। এই যে নতুন সরিষা, একদম ছোট ছোট দানা, মানে দেশাল, এইটা একদম দেশাল। এই যে এই সরিষা বাইটা সাজনা বটি রান্না করব। আর হইল এই যে আপনারা তো এক ভিডিওতে আমাদের দেখছেন, আমরা পুঁটির শুটকি দিছি, পুঁটি মাছের সেই শুটকি ভর্তা করবো। এই যে একদম শুকায় ঝনঝনা হয়েছে রোদ্রে, 3-4 দিন রোদ্রে দেওয়া হয়েছে। এখন কি করছি, এগুলি পলে করে এই ডিপ ফ্রিজে রেখে দিছি। এই যে একদম শুকনা, যখনই লাগে একটু যতটুকু পরিমাণ লাগে ফ্রিজ থেকে বের করে খালি রান্না করা, ভর্তা বানান, এইভাবেই খাবো। তো তার জন্য নিছি এই যে এখানে শুটকি মাছের জন্য নিছি পেঁয়াজ, রসুন, এই যে শুকনা মরিচ দিয়ে ভর্তা করবো পাটায় বাইটা। তো আজকে এই যে এই দুইটা রেসিপি একদম দুর্দান্ত রেসিপি, মানে আমার অনেক পছন্দের, সবারই পছন্দের, মা অনেক পছন্দ করে শুটকি ভর্তা। তো বন্ধুরা, আমি চুলার জালটা ধরাই শুরু করে দেই রান্না। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, এখন আমি কড়াইটা বসাই দিই।
দেও দেও, আইলাম বন্ধুরা, একটু আগে আইছি। আসার পরে মায় বাঙ্গি করছিল, বাঙ্গি তো খাইলাম, তাও জানি কা খিদা লাগতেছে, যেমন গরম তেমন আবার খিদে। শালার করি কি খিদা লাগছে, এর লেগে ভাই বসা তাদের সঙ্গে করি, একা একা তো করতেছে দেরি হয়ে যাবে নি।
ওই কোন আরো পাক শাক চলতেছে, আমার ভাই গেছে, আমার মা দুইজনে আরো অন্য অন্য পদ রানবা লাগছে মাই পুতেরা।
মাই পুতে
আর এইগুলি যে আমার ভাই বোন রানতাছে, এইগুলি আবার আমাকে অনেক পছন্দ, স্পেশাল।
স্পেশাল।
গরমের মধ্যে কিন্তু আবার ভাত খাইলে পেট ভরে খাওয়া যায়।
হ্যাঁ তাজা ঠিক।
মাছ মাংস রে কয় থাক, তাই না? মাছ মাংস তো ভালো লাগে না গরমের মধ্যে।
বেশি গরম পড়লে মাছ মাংস ভালো কম লাগে।
এই যে চৈতে সর্ষে দেয় সাজনা রানবে, এইটিও সুস্বাদু হইব খাইতে।
দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। আগে ভর্তারগুলি ভাইজে দিই।
হ্যাঁ, এই কোনো তোমার বাটা হয়ে যাবে না।
পেঁয়াজ রসুনের গায়ে থেকে পানিটা শুকাইছে, এখন একটু তেল দিয়ে দেই, সরিষার তেল।
সর্ষেটা আমার মিহিন করে বাটা হয়ে গেছে, নুটাই নেই না।
সরিষা বাটা ঘেরান বেরিয়েছে।
ও সুন্দর একটা বাসনা, ঝাঁজ ঝাঁজ।
রসুন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠাইনি।
হাতে শুটকির ভর্তা খাইতে হেভি স্বাদ, খুব মজা লাগে।
মজা লাগে। তেল দিয়ে দিলাম। এই যে এই মাছটা দুই তিনটা ধোয়া দিয়ে নিছি, এমনিই তো ধোয়া, কিন্তু এই যে হাতে শুটকি দিলে আর কি গরম পানি দিয়ে দিতে হয় না।
না,
শুটকি মাছ বলে কথা।
হাতে শুটকি তাও স্পেশাল ভর্তাটা বাটা শুরু করে দেই। প্রথমে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন বাইটে নেই, তারপরে মাছগুলি একটু পরে দিই। লবণ দিয়ে দেও।
কড়াইটা বসাই দেই সরিষা সাজনা রান্না করার জন্য। সরিষার তেল দিয়ে দিলাম, সরিষা বাটা, সরিষার খাঁটি তেল।
রসুন হয়েছে তো বাসনা বেরিয়েছে।
হ, বাচ্চাও না, এই জন্য আলাদা একটা চেন।
দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ছিঁড়ে দিলাম, ডানাগুলি ভাজা হয়। একটা তেজপাতা, দিয়ে দিব একটু জিরা। এখন দিয়ে দেবো এই যে ছোটো চামচের এক চামচ কালো জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ।
বাইটা নিলাম রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। এখানে আমি ভাজা মাছগুলি দিয়ে দিই।
পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়াও। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা তেলে একদম ভাইজা নিলাম।
এখন একটু পানি দিয়ে দিব, মশলা একটু তেলে ভাজা ভাজা করে নিলাম, একটু পানি দিয়ে দিলাম। মশলা তো এমনিই ভাজা ভাজা করছি, তারপর আবার আর একটু কষাই নিই। এখন দিয়ে দিব ওই যে ধুয়ে রাখা সাজনা। এখন দিয়ে দেবো এই যে সরিষা বাটা, যে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা মশলার সাথে ভুনা করে দিলাম না কেন, কারণ এইটা আর সাজনা একসাথে দিলে এই সরিষা বাটার যে ঘেরানটা এটা থাকে, আর মশলার সাথে ভুনা ফেলাইলে ঘেরানটা কমে যায়।
এইভাবে দিলে না সাজনার সাথে মা খাইয়ে ভিতরে চলে যাবে।
হুম হুম মানে সাজনার ভিতরে থাকবো আর ঘেরানো করবো সরিষা।
হ্যাঁ, বেরোনো থাকবে।
ভালো করে নাড়া দিয়ে সরিষাটা মিশাই দেবো, সরিষা বাটাটা। আমরা এইভাবে এই যে ডাটা আছে না, ওই যে দাঁড়া বলে গ্রামে,
কেউ বলে খড়কা বটি।
ওইটা যখন বাড়তি হয়ে যায় তখন এই যে এরকম সাজনার মতো পিস পিস করে কাইটে এরকম সরিষা দিয়ে খড়কা বটি রান্না করি।
হ্যাঁ,
এটা হলো খড়কা বটি, আর এটা হলো সরিষা বাটা দিয়ে সাজনা বটি।
সাজনা বটি, সাজনা বটি। মুরব্বীরা যা কইছে আমরাও তাই কইলাম।
হ্যাঁ, যা ছোটবেলা থেকে শুনছি সেই নামই। মশলার সাথে সরিষা দিয়ে ভালো করে মিলাই নিলাম। এখন দিয়ে দিব পানি। একটু কি ঝোল রাখুন?
আঠা আঠা
ঝোল না,
মাখো মাখো,
মাখো মাখো আঠা আঠা।
এটা মাখো মাখো।
এটা হলো মাখো মাখো। আমাদের এই যে দুই ঘরে যে আম পড়ে না, মানে চালের উপরে, এই রান্নাঘরে আর আমাদের ওই ঘরে, ওইটা তো রাত্রে পড়লে মনে হয় পাঁচ পড়ার উড়ে যেতে চায়।
হ্যাঁ, এখন যে একটা পড়ছে না, আমি অমনি একটা চিন্তা করছি আসুক না জানি কি হয়েছে।
আমিও চিন্তা করছি মনে হয় যে পাঁচ পড়া উড়ে যাবো এরকম লাগে।
ও
আম পাকছে তো, পাকা ধরছে না, এখন খালি পড়তেই থাকে।
এখন খালি পড়বো।
দিয়ে দিলাম মাখো মাখো ঝোলের পানি। এখন একটু ঢাকনা দিই, কালারটা সুন্দর হয়েছে।
ভর্তাটা অনেক স্বাদ হয়েছে, একটু লবণ দেখলাম।
হয়ে গেল আমার ভর্তা, এখন উঠাই নেই।
এই পাটার মধ্যে না ঠান্ডা ভাত মাখায় খাইলে এই ভর্তার ভিতরে সেই মজা লাগে।
সেই মজা, আগে মায় ভর্তা বানাইলে না, ভাত আইনা দিছি যে মা একটু ভাত মাখাই দাও, খুব মজা লাগছে।
পাটায় মাখাই দিত ভাত, খুদের ভাত।
খুদের ভাত হ, মরিচ বাটা বাড়ছে, শুটকি ভর্তা, বাদাম ভর্তা।
এখন তো মানুষের সময় কম, আগে তো মানুষ এটা মনে করে নাই, মজা করে খাইছে মাখায়।
হুম,
দিয়ে দিলাম জিরার গুঁড়া, এখন নামাই ফেলব। হয়ে গেছে, নামাই নি। এই যেটুক ঝোল রয়েছে এটা আরো শুকাই যাবো ঠান্ডা হলে, মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন বিথির বাবা বলছে আমার একটা কষ্ট দুঃখের একটা ঘটনা আছে। মানে ঘটনাটা যদি দীর্ঘ সময় হয়ে যায় সেটা অনেক কাহিনী হয়, ইতিহাস হয়, এরকমই হয়। তো ঘটনাটা হলো, আপনারা তো সবাই জানেন, সবাই অনেক বুঝমান মানুষ, যে একটা সন্তানের জীবনে একটা বাবা হলো একটা পৃথিবী, এক পৃথিবী কিন্তু তার বাবা, সে ছেলে সন্তানই হোক মেয়ে সন্তানই হোক। আর এক পৃথিবী হয়তো স্বামী, সন্তান, ঘর, সংসার, এটা। তো আমার তো মনে করেন যে যেই সময়টা মানে বুঝের সময়, ওই পৃথিবীটা যখন দরকার বেশি প্রয়োজন একটা মেয়ের জীবনে, তখনই আমার বাবাটা আমাদের জীবনে নাই।
তো কেন নাই, কিসের জন্য নাই, সেটাও আপনাদের বলবো আরেক সময়। এক ভিডিওতে তো সবটা বলা যায় না, আরেক সময় বলবো। এটাই আমার অনেক একটা ব্যথা, মানে বুকের ভিতরে এমন একটা ব্যথা যে মনে হয় ব্যথাটা পাহাড় সমান হয়ে গেছে অনেক দিন কর। তো আপনাদের সামনে এখন কেন আমি বলতেছি বা আমরা কেন এই ঘটনাটা তুলে ধরলাম, যদিও কখনো কারো দ্বারায় যদিও কখনো সুফল পাই, মানে কোনো ফল পাই, এই জন্য ভাবলাম যে এত কষ্ট ব্যথা তো সহ্য করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা তো আমাদের ফ্যামিলিরই লোকজন, যারা আমাদের ভিডিও দেখেন, আমার ভাই বোনেরা, তো এই বোনের কষ্ট দুঃখের কথা শুনে কেউ এমন কমেন্ট দেন না যে নাটক বা এটা সেটা, এটা আমার একদম পাহাড় সমান ব্যথা, এটা হলো ব্যাপার। তো ওই যে এক মহিলা আসে, প্রতিবন্ধী মহিলা, মানে তার জন্য কিছু টাকা আসছে, ওইটাও দেখাইতে হইব। আবার আমিও দু চার কথা বললাম, তো ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এই জন্যে বাকিটা আগামী ভিডিওতে আপনাদের সামনে সবটাই খুলে বলবো আমি আর বিথির বাবা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বোনের পাশে থাকবেন। আমি বুঝিনি তো, একটা মেয়ের জীবনে যদি একটা সময় আছে, ওই সময় বাবাটা চলে যায়, তার অনেক কিছু ফেস করতে হয় জীবনে, অনেক কিছু ফেস করতে হয়, সেটা আমিও করছি। তো এখন সেটা তো পিছে চলে গেছে, এখন তো বাবা হারান দুঃখটাই বেশি। তো বন্ধুরা আপনারা ভালো থাকেন। এই বোনে কিছু কষ্টের কথা শেয়ার করলো, তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ পুরাটা খুলে বলবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
টুল নিয়ে আসেন একটা। এনে বসেন, এই যে জায়গায় আসেন। তাহলে জান্নাতু, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো ভালো, বসেন বসেন আবার। বন্ধুরা, আপনারা তো এই আপারে চিনেন, এই আপারে আরো কয়েকবার আমি দেখাইছি। তো অনেকেই সাহায্য মানে করছেন, টাকা পয়সা দিচ্ছেন, তো কেউ কেউ আবার দিতেছেন, কেউ আশ্বাসও দিচ্ছেন। তো আসলে টাকা পাওয়ার উপযুক্ত যারা, তাদেরকে টাকা দেওয়া উচিত। এমন এক জায়গায় দেওয়া মানে ভালো আর কি, যে নাকি এটার উপযুক্ত, উনি তো একদম রিয়াল, মানে আমরা চোখের সামনে দেখতেছি, এটার চেয়ে বড় প্রমাণ তার কিছু হয় না।
তো দেশ বিদেশে যে যেখানে আছেন ভাই বন্ধুরা, আমাদের এই ভিডিও যারা দেখেন, নিয়মিত যারা দেখেন, তারা বলতে পারবেন যে আমার মাধ্যমে এই পর্যন্ত যে যেখান থেকে টাকা পাঠাইছেন বা টাকা দিচ্ছেন, আমি চেষ্টা করছি পরিপূর্ণভাবে মানে এই টাকাটা ওনার হাতে মানে যে যার জন্যে পাঠাইছেন তার কাছে দিয়ে দেওয়ার জন্যে। তো বরাবরের মতন এবারও তো এক ভাই আমেরিকার থেকে টাকা পাঠাইছে 5000। তো ভাই বলে দিছে যে ভাই আমি তো আসলে অগ্রিম আর কি সামনে বছরের জন্য অগ্রিমভাবে জাকাতের টাকা পাঠাইছি। আমার এটা বলে দিছে যে নাম টাম বলতে হবে না, আপনি শুধু এটুকু বলে দিন, আর কিছু বলতে হবে না। আর আমার এক খুবই ক্লোজ মানে একদম ঘনিষ্ঠ আর কি এক আপু, এক বোন, উনি থাকে হলাম সিঙ্গাপুরে, ঠিক আছে, ওই উনি সিঙ্গাপুরে থাকে। নামটা বলো, আপুর নামটা বলে দাও।
আপুর নামটা হলো রাজিয়া সুলতানা।
রাজিয়া সুলতানা আপু,
রাজিয়া সুলতানা আপু টাকাটা পাঠাইছে ৫,০০০।
হ্যাঁ 5000 টাকা পাঠাইছে। তো হ্যাঁ আপু এর আগেও অনুদান দিচ্ছেন, তো আমাদের সাথে ওনার মোটামুটি রিলেশন আছে, ভালো যোগাযোগ আছে আর কি, সবসময় কথাবার্তা হয়, নিয়মিত আর কি আমাদের ভিডিও দেখে, যে কারণে আমাদের সমস্ত কিছু ভালো মন্দ সবই ওনারা দেখে।
হুম। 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 হুম।
তো যাই হোক, আমি টাকাটা আফারে দেই। 1 2 3 4 5, এই 5000 হলাম ওই যে আমেরিকার থেকে এক ভাই পাঠাইছে এই জাকাতের জন্য আর কি। আমার বলে দিছে যে আমি সামনে বছর যে জাকাতটা দেবো জাকাতের টাকা দিচ্ছি। আর 1 2 3 4 5, এই 5000 এলাম ওই আমার যে সিঙ্গাপুরের যে বোন, এই বোনের টাকা। তো তাহলে আপনি কিছু বলেন একটু, মানে দর্শকদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব আপনার।
আমার যে দুটা মানুষ আমার যে টাকাটা দিছে, আল্লাহ পাক তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মানুষকে জানি এইভাবেই সহযোগিতা করে যেতে পারে, আমি এটাই শুক্রিয়া করি। আর ভাই, আমার এই ভাই আপা, আরেকটা ক্যামেরাম্যান ভাই, এরা আমার সহযোগিতা করতেছে, আমিও তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আল্লাহ পাক তাদের উসিলা দিয়ে আমার এখানে আনছে, আমি অনেক খুশি হয়েছি টাকা পেয়ে।
হ্যাঁ এটাই, একজনের উসিলাতে একজন এখানে আনে। তো যাই হোক, তাহলে আজ আর কথা না বাড়াই, আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুদের কাছ থেকে। তারপরে আমাদের আরো আনুষঙ্গিক কাজ আছে, এগুলো করব, আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
প্রথমে খাই ভর্তা দিয়ে, ঠিক আছে?
খাওয়ার আগেই মুখে জল এসে গেল।
আমি শাক,
আমরা ভর্তা।
মুখে জল এসে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাও একটু ভর্তা দাও, তোমরা অনেক মজা করে খাইবা, আর আমি কি করব?
সেই স্বাদ হয়েছে রে ভাই,
হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
এটা কিসের ভর্তা বানাইছাও?
এটা যে হাতে দিলাম পুঁটি শুটকি,
ও তাইলে তো এটা সুপার।
সুপার।
খাওয়ার আগে ঢোক চুপতে হইব।
না, এটা তো এই ভর্তার প্রতি তো মনে করে একটা বিষণ্ণ ভাবে একটা লোভ।
আমি মাখানোর সময় আমার জিভলায় জল এসে গেছিল। না, অনেক স্বাদ হয়েছে।
বিসমিল্লাহ।
নিয়েছি মা খাই না।
সেই করে মাখাইছে।
হ্যাঁ ভাই,
ভাই তো আবার অনেক সুন্দর করে মাখায়, মনে হয় কি মাখাইতে দেখলে অনেক স্বাদ লাগবে।
বহু মজা। আসলে কথা কইছে না, নিজে হাতে শুটকি দেওয়া,
হ্যাঁ,
খাওয়া দেওয়া লাগবে।
মনে করো এটা কুইটা ধুয়ে পরিষ্কার করে শুটকি দেওয়া, এটার যে একটা কি মানে জিনিস, এটা মনে করো যে এমনি ওই তুমি একটা কথা আছে না, লাখ টাকা দেওয়া এটা পাইবা না, এটা এমন জিনিস, এটা একেবারে মনে করো অমৃত।
পরিষ্কার করে না
আল্লাহর নিয়ামত।
হুম,
সর্ষে বাটা দিয়ে সাজনা পাকাইছে, ও একদম দারুণ স্বাদ।
দারুণ আছে না?
হুম, অনেক মজা।
অনেক মজা।
একেবারে তো সুপার হয়েছে দেখা যায়। এই যে আমি খাইতেছি,
আরো রান্না হয়েছে ডাঁটা শাক, আর হইলো কি রান্না, ওই যে কচু দিয়ে মুসুরির ডালের চচ্চড়ি।
সবচেয়ে খাবার আজকে সেই
প্রত্যেকদিন তো আর মাছ মাংস ভালো লাগে না,
না, মাছ প্রতিদিন ভালো লাগে না।
একেবারে সুপার হয়েছে না
হ্যাঁ,
মজা হয়েছে। মা আবার পছন্দ করে যে আমার পুঁটি মাছের শুটকি অনেক পছন্দ, তার মধ্যে ভর্তা।
একদম।
তার মধ্যে আবার ভর্তা।
যে রোদ উঠে, যে খরা পড়ছে, মনে করো তিন রোদে আমাকে পুটি ঝনঝন হয়ে গেছে।
ও
আমি মনে করো একটা মশা দিছি দিয়ে ভেঙে গেছে, খাইছে রে, মজমুজ হয়ে গেছে সেরকম।
মসমস হয়েছে।
আর এই যে সাজনা, এটা তো তুলনাহীন একেবারে।
সত্যি সাজনা রান্না এটা অনেক মজা হয়েছে।
বহু মজা।
আমি আবার এখন ডাঁটা শাক দেখাইতেছি, ডাঁটা শাকও ভালো হয়েছে।
হ্যাঁ
আজকের খাবার যে কটাই করছো একেবারে
সত্যি মজা।
তোমার আজকে পেট ভরে যাবো কিন্তু মুখ ফিরবো না, কোনটা দিয়ে কোনটা খাইবা, অথচ মাছও না মাংসও না।
সুপার। ঠিক আছে, গরমে এটাই দরকার।
এডি স্বাদ, মাছ মাংস ভালো লাগে না।
একেবারে সেই খাওয়ান দিলাম।
পেট ভরা।
এখন আবার শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে মাইছি মিক্স,
যেটা খাইবা এটাই ভালো লাগবো আজকে, এটা আমি বলে দিলাম।
সেই স্বাদ। আজকে সবটি খাওয়ানি একটা সেরা।
100-তে 100 পাইছাও নাম্বার।
100তে 100 বেশি।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।